সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের আগস্ট মাসের বেতন ভাতার আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে প্রতি মাসেই ইএফটি সংক্রান্ত আপডেট আপনাদের মাঝে আমরা যথাসময়ে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের মাঝে আগস্ট মাসের বেতন কবে হবে সে বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে হেডিংটি বলা রয়েছে, শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতন কবে জানালো মাউশি। আমরা একটু নিচের দিকে স্ক্রোল করব। সেখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী বৃহস্পতিবারের মধ্যে তারা আগস্ট মাসের বেতন ভাতা পেতে পারেন। মঙ্গলবার ২রা আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং education management information system EMISL সূত্র the daily ক্যাম্পাসকে এসব তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতনের জিও হয়েছে। এখন আমরা EMIS থেকে আইবাসে তথ্য অনলাইনে পাঠাবো। আইবাস থেকে আগামীকালের মধ্যে বেতন ভাতার তথ্য হিসাবরক্ষণ অফিসে পাঠানো হলে কিছু শিক্ষক কাল বিকেলেই বেতন পাবেন। অর্থাৎ আজ ৩রা সেপ্টেম্বর তারা আজ বিকেলের মধ্যে SMS পেতে পারেন। তবে তথ্য পাঠাতে বিলম্ব হলে বেতন পেতেও বিলম্ব হবে। এর আগে গত বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির আওতাধীন এমপিওভুক্ত ৩,৭৫,৬৬০ জন শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। এর মধ্যে স্কুলের ২,৮৯,২০০ জন ও কলেজের ৮৬,৪৬০ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মাউশি সূত্রে জানা গেছে, প্রতিষ্ঠান প্রধানদের অনলাইন বিল দাখিলের পর তা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এই পরিমাণ অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পর সেপ্টেম্বরের শুরুতেই শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পাঠানোর পরিকল্পনা করা হয়েছে। উল্লেখ্য, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা নিয়মিত প্রদান নিশ্চিত করতে সরকার ডিজিটাল বিল দাখিল ও অনুমোদনের প্রক্রিয়া চালু করেছে, যার ফলে এখন বেতন ভাতা প্রক্রিয়াকরণ আরও দ্রুত ও স্বচ্ছ হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আজ ৩রা আগস্ট বিকেলে আপনারা বেতনের SMS পেতে পারেন, আর না হলে বৃহস্পতিবারের মধ্যে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমরা আশা রাখবো খুব শীঘ্রই আপনাদের ইএফটি সংক্রান্ত জটিলতা দূর হয়ে শিক্ষকরা এই সুফল ভোগ করবেন। তো সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি আপনার কোনো মন্তব্য বা জিজ্ঞাসা থেকে থাকলে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।